একেই তো প্রাকৃতিক গরম, তার উপর আমাদের চলছে ভোটেরও গরম। এই পরিস্থিতিতে বেশিরভাগ মানুষেরই মাথাও গরম। আর এই মাথা গরম নিয়ে কি কাজ করা যায়, তার জন্য তো দাওয়াই দিতে হয়। আমি সীমাশ্রী চলে এসেছি রোজকার মতো আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজ যে দাওয়াই দেবো সেটা হলো হেলদি ব্রেকফাস্ট। এটার নাম হলো স্মুদি। এটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে আগে সেটা বলে নিই। এই রেসিপিটার জন্য আমি নিয়েছি 1 কাপ ওটস, হাফ কাপ টক দই, 20 থেকে 25টা কাজু, 12টা আমন্ড, 8টা খেজুর, 3টে কাঁঠালি কলা, 1 টেবিল চামচের মতো নিয়েছি কিশমিশ আর সামান্য রোস্টেড ফ্ল্যাক্সিড। এবার বলি কিভাবে তৈরি করবেন। কাজু আমন্ডটা একটু বেশি শক্ত, তাই প্রথমে কাজু আমন্ডটাকে টুকরো করে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে কিশমিশ। কিশমিশটাও ছোট ছোট টুকরো করে নিতে হবে। এরপর খেজুরটাকে আটি ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিতে হবে। এই কাজু আমন্ড আর কিশমিশের টুকরোটা কিছুটা পরিবেশনের জন্য আলাদা করে রেখে দিতে হবে। বাদবাকি দিয়ে দিতে হবে রেসিপিটা তৈরি করার জন্য। এবার যেটা করতে হবে সেটা হলো একটা বড় মিক্সিং জারে সমস্ত উপকরণ যোগ করে দিতে হবে। প্রথমে দিতে হবে ওটস, তারপর দিতে হবে টক দই। আমি টক দই ব্যবহার করেছি, চাইলে আপনাদের কাছে যদি হাতের কাছে সে সময় টক দই না থাকে তাহলে আপনারা দুধও ব্যবহার করতে পারেন। দুধ দিলে সেক্ষেত্রে জল আর দেওয়ার প্রয়োজন নেই। এর সঙ্গে দিতে হবে কলার টুকরোটাকে। কলাটাকে ছোট ছোট টুকরো করে নিতে হবে। কাঁঠালি কলার জায়গায় আপনারা সিঙ্গাপুরি বা বর্তমান কলা ব্যবহার করতে পারেন। কাঁঠালি কলার গুণ অনেক বেশি। 1 চা চামচ পিঙ্ক সল্ট, পিঙ্ক সল্ট না থাকলে বিট নুনও ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিয়েছি খেজুর, আমন্ড, কিশমিশ, কাজু আর দিয়েছি পরিমাণ মতো জল। এখানে প্রায় আমি হাফ কাপের মতো জল ব্যবহার করেছি। এবার এটাকে স্মুথ পেস্ট করে নিতে হবে। এবার পেস্টটা তৈরি করে নিই। এখন আমাদের স্মুদি রেডি। এবার এটাকে পরিবেশন করার পালা। যে যতটা সুন্দর করে পরিবেশন করবেন ততটা আকর্ষণীয় হবে। আমি 3টে বাটিতে পরিবেশন করেছি। তিনটাতেই প্রথমে স্মুদির পেস্টটাকে দিয়ে দিয়েছি। এরপর দিয়েছি সামান্য মধু আর রোস্টেড ফ্ল্যাক্সিড দিয়েছি, টুকরো করে রাখা ড্রাই নাটস গুলো। ছানারটাতে দিয়েছি কিছুটা স্ট্রবেরি সিরাপ। এটা না থাকলে দেবেন না, মধুতেই কাজ হবে। তবে হ্যাঁ, মধুর জায়গায় কিন্তু চিনি ব্যবহার করা যাবে না। আর ছানারটাতে কিছুটা চকো চিপসও দিয়েছি। এগুলো অপশনাল, এগুলো আপনার কাছে না থাকলে দেবেন না। আপনার বাচ্চাকে কিছুটা ফলও দিতে পারেন, সিজনাল যে ফল, আম, লিচু, এই সমস্ত কিছু দিয়ে দিতে পারেন। আর আমাদেরটা দিয়েছি ড্রাই কিউই, এটা ছোট ছোট টুকরো করে নিয়েছি। ব্যাস, এখন আমাদের স্মুদি পুরোপুরি রেডি। এবার শুধু খাওয়ার পালা। কি সহজ না? আর ভীষণ হেলদি। যারা ডায়েট করবেন বা ডায়াবেটিসের রোগী তারা মধুটাকে স্কিপ করে যাবেন। তাহলে আর দেরি কিসের? এই গরমে শরীর আর মন সুস্থ রাখার জন্য এই সুন্দর ব্রেকফাস্টগুলো থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবেন না, তৈরি করে ফেলুন। আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। তাহলে আর দেরি কিসের? তার আগে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ারও করবেন। আমার রান্না যেন আপনাদের মতো আরো অনেকের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।